সাড়ে তিনশো হলে বিক্রি করে।
সাড়ে তিন লাখে কি বিক্রি হবে বলে মনে হচ্ছে আজকে?
দেখা যাক কি হয় এখন।
দেখা, দাঁত এখনো হয়নি দর্শক, এটা কিন্তু একটা ব্ল্যাক গির বলতে হবে।
ভাই এখনো আসেনি ভাই।
কত বিক্রি করবেন ভাই?
পঁয়ত্রিশ হলে বেঁচে ফেলবো।
দুই লাখ পঁয়ত্রিশ। এত দাম চাইলে হবে?
সেই ইজি কাছে দিয়েছি না ভাই।
কাস্টমার কত বলে?
আঠারো পনেরো কুড়ি।
জোড়া পঁচাশি আছে, চারশো পঁচাশি।
কত? পঁচাশি। দামে কত ভাই?
দাম চার লাখ আশি দেবেন।
লাখ সত্তর। কত পর্যন্ত পাচ্ছেন দাম?
কুড়ি হাজার দাম আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি হাটে। দর্শক হাটে নেমেই কিন্তু আজকে প্রচুর গরু আমদানি পাচ্ছি, খামার উপযোগী এবং দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী। কারণ আগামী বৃহস্পতিবার বারো তারিখ ফেব্রুয়ারি মাসে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, যার কারণে বুধবার আলমডাঙ্গা হাট এবং বৃহস্পতিবার শিয়ালমারি হাট কিন্তু স্থগিত থাকবে, যার কারণে আজকে গরুর অনেক বেশি চাপ পাচ্ছি। ব্যাপারটা কেমন আমদানি করেছে, কেমন দাম হলে বিক্রি করবে, কেমন দামে বিক্রি করতে পারছে সেই বিষয়টাই তুলে ধরবো। আর আজকে তারিখ নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ সোমবার সকাল সন্ধ্যায় এই বাজারটা বসে থাকে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। কথা না বাড়াই চলেন শুরু করি। সুপ্রিয় দর্শক আমরা নজরুল কাকাকে পেয়েছি, আমরা তার কাছে বেশ তিনটা গরু দেখতে পাচ্ছি, বেশ দেখার মতো সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন?
আজকে তো ফার্স্ট ক্লাস কালেকশন করেছেন কাকা।
হ্যাঁ জি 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 জি
এই যে খয়ের কাকার হাতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটার কি দাঁত হয়েছে?
জি। না, ওটা দাঁত হয়নি।
একটারও কি দাঁত হয়নি আপনার কালেকশনে আজকে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে দুটো রে।
আচ্ছা আচ্ছা, এটার আমরা বেশ পাগুলো মোটা পাচ্ছি, নাভিটাও বেশ ডাবল পাচ্ছি, গঠনটাও বেশ ভালো। হাইটের ব্যাপারে যদি যাই একটু কম আছে, চুয়ান্ন হতে পারে, কিন্তু গঠন বেশ বেশ সুন্দর।
পঞ্চান্ন।
কাকা এটা কত দাম চাওয়া?
ওটা দুই লাখ সত্তর দাম আছে,
দুই লাখ সত্তর। কত পর্যন্ত পাচ্ছেন দাম?
কুড়ি হাজার দাম আছে।
দুই লাখ কুড়ি পর্যন্ত কাস্টমার থেকে পেয়েছেন। আপনি কত বিক্রি করবেন?
তিরিশ নিয়ে তিরিশ
দুই লাখ তিরিশ বিক্রি করবে বলছে। মনে কি হচ্ছে দুই লাখ তিরিশে বিক্রি করে যেতে পারবেন ওটা আজকে?
মনে হচ্ছে হবে।
হয়ে যাবে নাকি? হয়তো দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কম হইলে হতে পারে। তারপরে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটার আবার বলতে হবে ছাপান্ন হাইট, লেজের গোছাটাও কিন্তু বেশ ভালো। বাহ, এটারও পা গুলো কিন্তু অনেক মোটা মোটা পাচ্ছি আমরা। কাকা এটাও দাঁত হয়নি?
হ্যাঁ, এটা দুই দাম,
এটা দুই দাঁত হয়েছে। এটা কত দাম চাচ্ছেন?
ওই একই দাম চাচ্ছি সত্তর দুইশো, ওই একই সিস্টেমে বিক্রি হবে, একই সিস্টেমে বিক্রি হবে।
কত শুনি? সত্তর। এটা কত বিক্রি করবেন? হ্যাঁ, একই সিস্টেমে বিক্রি হবে, ওই দুই লাখ তিরিশ আপনার খেয়াল। এখানে দাম দরের সুযোগ আছে। আর যদি কেউ এই জোড়াটা একসাথে নেয় তাহলে কত বিক্রি করবেন?
হ্যাঁ, আড়াইশো হলে সাড়ে চারশো হলে বেশি।
সাড়ে চারশো হইলে বিক্রি করবেন। আর এটা যেটা দেখতে পাচ্ছি এটাও আপনার, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, ওটা আমার, এটা চার দাঁত,
এটা বা চার দাঁত হয়ে গেছে। এটার ওজন কতটুকু ধরছেন?
এটার ওজন যাচ্ছে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ ধরছেন, একটু কম ধরি আমরা। এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি পঁচানব্বই, দুইশো পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই। কত বিক্রি করা যায় এটা?
ওইটা দাম করছে পঞ্চাশ হাজার, আড়াইশো আড়াইশো দাম করছে।
হ্যাঁ আচ্ছা, আপনি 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 কত বিক্রি করবেন?
যান আপনি কাছে যান। সত্তর তো নিয়ে
সত্তর নিয়ত, আড়াইশো দাম পেয়েছে। দর্শক আমদানি তো মোটামুটি মনে হচ্ছিল অনেক, কিন্তু এখন ভিডিও করতে এসে দেখছি খুব যে বেশি তাও না, আবার খুব কম তাও না। কোয়ালিটি আছে, কি বলেন ভাই মনোয়ার ভাই? কোয়ালিটি ভালো আছে এটার। আমরা নজরুল কাকা তিনটা গরু দেখলাম আজকের, কিন্তু হাট সেরা বলতে হবে, হাট কাঁপানো কালেকশন। কাকা ফোন নাম্বারটা বলেন।
zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
জি, এটা কাকার নাম্বার। এই তিন গরু নিতে চাইলে কাকার সাথে কন্ট্যাক্ট করবেন যদি থেকে যায়। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। তহিদুল। তহিদুল
তহিদুল। তহিদুল ভাই আজকে এক জোড়াই এক জোড়া গরু দেখতে পাচ্ছি তহিদুল ভাইয়ের কাছে, বেশ কোয়ালিটির শাহিওয়াল নাকি?
এক জোড়াই। হ্যাঁ সাই।
জোড়া দাম চাচ্ছেন?
হ্যাঁ জোড়া দাম চাচ্ছে।
দাঁত কটা করে এদের?
দাঁত দুটো করে হয়ে গেছে, দাঁত দুটো।
দুটো করে হয়েছে। জোড়া কত?
জোড়া পঁচাশি চাচ্ছে, চারশো পঁচাশি,
কত? পঁচাশি। চার লক্ষ পঁচাশি হাজার টাকা এই জোড়া দাম চাচ্ছে। দুইটা করে দাঁত হয়েছে। এক একটার গায়ে মাংস ছয় মণ করে তো আছেই নাকি?
সাত মন করে মাংস দিয়েছে।
ছয় মণের উপরে যাবে দর্শক।
হ্যাঁ এই হাটে ভিডিও করেছো, টাকা দিচ্ছ হাটে?
কাকা কত পর্যন্ত দাম পেলেন এই জোড়ার?
চারশো দশ, চারশো, চারশো বলছে, চারশো ভাঙে বলছে।
চারশো বলছে, চারশো ভেঙে বলছে, চারশো দশও বলছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার খেয়াল কেমন বিক্রির?
ওই চারশো তিরিশ বিরিশ।
চারশো তিরিশ হইলে আপনি বিক্রি করবেন, বা একটু কম বেশি হলেও দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
এই তহিদুল ভাইয়ের number zero one nine three two eight nine five nine one four. এই দুইটা গরু নিতে চাইলে কন্ট্যাক্ট করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই দুইটা আপনাদের?
জি, এই দুইটা আমাদের।
আর নিয়ে আসেননি বেশি, তাই না?
আগে দুইটা নিয়ে এলাম, বেশি দিয়ে চলে গেলাম,
আবার পরে নিয়ে আসলেন।
পরে নিয়ে আসলাম।
এই জোড়া কত চাচ্ছেন দাম এখন?
এই জোড়া দাম দিয়েছি সাড়ে পাঁচশো ভাই।
দর্শক সাইওয়াল পাচ্ছি, চুয়ান্ন হাইট হবে, এটা হয়তো পঞ্চান্ন হবে।
জি জি জি, ওইটা দেখেন, ওইটা ওইটা খুব মানি বাচ্চা, ওটা খুব মানি গরু ভাই।
দাঁতে কয়টা বলেন? দুটো করে?
তাতে ওইটা চারটে আর এটা দুইটা,
আচ্ছা, এটা চারটে হয়ে গিয়েছে, আর ওই পাশেরটা দুটো। চারটের দাম, এটার দাম কত চাচ্ছেন?
ওই জোড়ায় দাম যাচ্ছে সাড়ে পাঁচশো।
জোড়া দাম চাচ্ছেন সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে এই জোড়া।
জি, সাড়ে পাঁচশো।
এক একটার মাংস যদি বলি দর্শক ছয় মণ হয়ে যাবে।
এটা ছয় মন সাড়ে ছয় মন আছে ভাই, ওটাও সাড়ে ছয় মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাস্টমার কত বলে?
এই সাড়ে চারশো, চারশো তিরিশ।
আপনি কত বিক্রি করবেন?
আমি পাঁচশো খেয়াল দিচ্ছি ভাই।
পাঁচশোর খেয়াল দিচ্ছেন,
জি জি, তারপরে বেচতি বেচতি যেখানে যাই।
পাঁচশো খেয়াল দিচ্ছে, সাড়ে চারশো, চারশো তিরিশ পর্যন্ত দাম পেয়েছে।
জি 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 জি।
আমরা দেখছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি পশুহাট থেকে বেশ দু হাজার ছাব্বিশ কুরবানি এবং সাতাশ পর্যন্ত পালা গরুগুলো। দর্শক আমরা মিয়ারুল ভাইকে পেয়েছি, তার হাট সেরা দেশ সেরা গরুটা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। গরুটা অনেক হ্যান্ডসাম, হ্যাঁ শরীরের গঠন কিন্তু অনেক ভালো। পুরুষ মানুষ কাকে বলে এই গরুটা দেখলে বোঝা যাবে। হ্যাঁ পুরো বাঘের বাচ্চার মতো করে দাঁড়িয়ে আছে। মিয়ারুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো ভাই।
দাঁতে কয়টা আপনার এই গরু?
দাঁত নতুন দুই দাঁত হয়েছে ভাই।
নতুন দুই দাঁত হয়েছে।
জি ভাই।
এখন হাইট যদি বলি দর্শক সাতান্ন প্লাস আটান্ন শুয়ে যাবে।
আটান্ন ফুরাই গরু হাইট।
ভাই দামে কত ভাই?
এদিকে আসো। দাম চার লাখ আশি দেবেন।
কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে বাজারে?
দাম পাইছি ভাই বিভিন্ন রকম।
কত বিক্রি করবেন আপনি?
চারশো চল্লিশ দেবেন।
চারশো চল্লিশ। দাম কত পেয়েছে সেটা আর বললো না। অনেক ব্যাপারী এসে কিন্তু ভিড়েছে। গরুটা হাটে নামা পর্যন্ত থেকে কিন্তু আমরা দেখছি এর কাছ থেকে কাস্টমার সরছে না।
এই এই উপরে
আজকে সাহিওয়াল কালেকশনের মধ্যে এটা বলতে হবে সর্বসেরা।
উপরে ধর।
মিয়ারুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six seven six three three zero nine eight.
এটা ইয়ারুল ভাইয়ের নাম্বার, ওনার নাম মিয়ারুল না, ইয়ারুল ভাই।
ধর
ওনার ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, যদি থেকে যাই তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
যা খাই খাক,
এই হাট সেরা দেশ সেরা গরুটা
কও একদম, তুমি কও।
তোমার পাঁচ হাজার দশ হাজার লাভ হোক।
চারশো তিরিশ দাও।
অলরেডি ব্যাপারী চলে এসছে, চাচা তো থার্ড পার্টি কিনে দেয়,
হ্যাঁ কি কিসের ষাট? তোমার এই ফাইজলামি করার এখানে খেয়াল কেউ নেই।
রাগ করলাম।
অত ফাইজলামি করলি আমার কি না জিনিস না।
বেরিয়ে গিয়েছে থার্ড পার্টির দল। এইবার একটু কামড়া কামড়ি হবে,
কোন
আমরা একটু শুনি চুপি চুপি ওনাদের কথা। দর্শক সাথে থেকেন। গরুর গঠনটা কিন্তু সত্যিই অনেক ভালো, অনেক ভালো পাচ্ছি আমরা।
কোন এই গরু, এই গরু টেনে ধরো। এই ছড়া মারলে তোর মাথা হয়ে যাবে। ক্যামেরা তোর মনে লাগানোই আছে নাকি? কুতুব ভাই ওখানে নিয়ে যে টাকা দিয়ে গরু ওদিন তিন লাখ পঞ্চাশ দিয়েছে কুতুব ভাই, নব্বই কথা কয়ে দিয়েছে, যেটা সত্যি কথা।
একটু যদি পাগুলো না গঠনটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক হ্যান্ডসাম গরুটা।
ওই দেখো ওখানে নিয়ে যে টাকা দিয়ে নিয়ে যে টাকা।
যখন চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত দাঁতে যাবে তখন কিন্তু গরুটা সত্যি দেশ সেরা হয়ে যাবে। আরো গরু আছে, আমরা সেগুলোতে যাই দেখি। আমরা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
ইনশা আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
ভাই গরু নেন চারটা, এই পর্যন্ত আছে একটাই, সেই তিনটাই ছেলেছে,
আছে কয়টা পর্যন্ত? চুয়ান্ন হাইটের একটা গরু পাচ্ছি, সাইওয়াল আছে, পাগুলো মোটা মোটা, গলার চামড়াটা নাভিটা আছে মোটামুটি। দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দুইটা। কত দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
আঠারো পনেরো কুড়ি পঁচিশ ভেঙে
তাই দুই লাখের উপরেই দাম পাচ্ছেন। আপনি কত হইলে বিক্রি করবেন?
তিরিশ বত্রিশ।
এত আশা প্রত্যাশা রাখলে গরু বিক্রি হবে?
ভাই গোটা মাস্টার ফিট করবো এটা। এই এই গোটা বেজার না ভাবে অরুণ ভাই জিতবে, জনগণ সবাইকে খাই দেবে ইনশাল্লাহ।
আপনারা দুইশো ভেঙে বিক্রি করবেন আর ক্যামেরার সামনে দুইশোর উপরে কেন বলেন দাম?
দুশোর ওপরের দাম কয়?
তাই নাম কি আপনার?
নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল ভাই থাকেন, বেচেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই গরু নিয়েছি তিনটে,
বিক্রি হয়েছে কয়টা?
দুইটি বেচছি ভাই।
এই যে এই জন্য হাতে টাকা ক্যাশ পেয়ে গিয়েছেন, আর এখনো বাকি আছে।
হ্যাঁ ক্যাশ না, ক্যাশ এখনো বাকি আছে ভাই।
এটা এটা আপনার?
হ্যাঁ ভাই এটা আমার।
এটা তাহলে সেই তিন নম্বরটা, এটাই আছে।
হ্যাঁ এটা তিন নম্বরটা এটা।
এটা একদিকে চুট বাঁকা হয়ে গেছে দর্শক।
হ্যাঁ এটা কুকড়ানি ঝুট।
হ্যাঁ কুকরানি ঝুট বলছেন নাকি?
হ্যাঁ ভাই,
আবার অনেকে বলে এক সাইডে শিরা মার খেলে এই চুট নাকি বেঁকা হয়ে যায়।
হ্যাঁ দেখা হয়ে যায়।
তো যাই হোক, দাঁতে কয়টা?
দেখো দাঁত তো নি ভাই ওটা।
এখনো দাঁত হয়নি।
না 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 দাঁত হয়নি ভাই,
হাইট যদি বলি পঞ্চান্ন হতে পারে, ওজন কি হবে পাঁচ মণ
পাঁচ মনে উঠতে যাবে ভাই।
উপরে যাবে।
হ্যাঁ ভাই চাওয়া দাম আড়াইশো, কিন্তু বেচা কিনা হয়তো কম আছে, অনেক অনেকই কম আছে বলছে ভাই।
আপনারা চাচ্ছেন কত এখন? দাম কেউ বলছে? কত পর্যন্ত পেয়েছেন?
আশি পঁচাশি দুশো ভাঙতি করছে, কিন্তু গরু কেনা বেশি তো ওই জন্য বেচতে পারছি নি, নাহলে দুইশো খেয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি খেয়াল কত আছে? দুইশোর খেয়াল রেখেছেন, কিন্তু দুইশোর নিচে দাম পাচ্ছেন।
হ্যাঁ নিচে দাম পাচ্ছে অনেক নিচে।
তানভীর ভাইয়ের গরু দেখছি আমরা, বেশ শ্যামলা কালারের একটা।
আর জিবিআরের বাচ্চা বাচ্চা ভালো বাচ্চা ভাই, এটা তো হাটের গরু না, কিন্তু আমরা হাটের গরু।
সাইওয়ালের পেটে হয়তো জিবিআরের বীজ দিয়েছিল, কিন্তু পার্সেন্টেজ ওইভাবে পাইনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওই ওইভাবে পাইনি ভাই। হ্যাঁ
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one double nine three eight nine zero six double seven.
হ্যাঁ হ্যাঁ,
ধামাকা ধামাকা গরু নিয়েছি, কেউ ঠাপাচ্ছেই না। আমরা বলছি ভাই দেখে এভারেজ গরু হলে কি হবে?
ওই ধামাকা গরু, এ তো এভারেজ গরু।
গরুর কি গরুটা ওই আমি দেখছি
কাস্টমার আছে কম বেশি, খুব যে বেশি তা না। সামনে তো জাতীয় ইলেকশন, এখন মানুষ লোকজন ঘর থেকে বের হচ্ছে না।
যে পার্টি কাটা আছে সলেমানি পার্টি ভাই, গরু কেনা পার্টি নাই।
যাই হোক, তাতে কয়টা?
হ্যাঁ দাঁতে দুটো ভাই,
তাতে ছিল কয়টা আজকে?
আজকে ভাই দুটো তিনটে, এই বড় এইটারে কালোটা ভাই।
কোনটা কোনটা? ও, এটাও আপনার?
হ্যাঁ
বাহ, এই গরুটাও কিন্তু অনেক সুন্দর, আমরা দেখবো, আগে এটা সম্পর্কে জেনে নিই।
এত সুন্দর রূপচর্চা গরু নিয়েছি,
মাংস কতটুকু হবে এটার? পাঁচ মণ?
এ আর কথা দিলাম ছয় মন ভাই।
ছ মণ হবে না। দাম কত চাওয়া?
হ্যাঁ মিথ্যে কথা বলে না ভাই। হ্যাঁ দাম চাইছি দুশো পঞ্চান্ন ভাই,
দাম চাওয়া কত? এত দাম চাইলে হবে?
সেই হিসেবে কেউ তো দিয়েছি না ভাই, চালিটা দেবে না।
কত বিক্রি করবেন?
হ্যাঁ
বিক্রি কত করবেন?
বিক্রি পঁচিশ
আর দাম কত বলে কাস্টমার?
ভাই, এখন খোঁজ দিতে পারলাম না, এই জন্যই তো বলছি না।
এখনো খরিদ্দার পাননি। আপনি যেভাবে শক্ত হয়ে আছেন এই কারণে আপনি খরিদ্দার পাননি ইমরান ভাই।
এক এক ভাই বললে দাম ভাই, এক
আর এটা এই সিংয়ের গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাইওয়াল ক্রস হবে, ফ্রিজিয়ানের সাথে ক্রস হবে এটা।
ওদের লড়াইয়ের অরিজিনাল ভালো করে ভাই।
হ্যাঁ, আরে না, এই গরু দিয়ে লড়াই হবে না, এমনি শিংটাই সুন্দর। এটা তাতে কয়টা?
চারটে ভাই, চারটিকে দুটো কি জানি লিগাল বলতে পারছি না।
চার দাঁত। জানতে পারছি আসলে জানেন না আপনি সেইভাবে নাকি?
হুম দাঁত দেখা হয়নি ওর।
আচ্ছা, কত কত টাকা হইলে বিক্রি করবেন এটা?
ওটা দুশো কুড়ি ভাই।
হ্যাঁ, কাস্টমার কত বলে?
আরে ভাই আমি কি বললাম, দুটো গরু নিয়েছি ভালো, এত মানের গরু কোনো খোঁজ দিতেই পারলাম না কেন না।
এখনো দাম কেউ দেয়নি ইমরান ভাইয়ের গরুর। আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আরিফুল ভাই।
আরিফুল ভাই, কয়টা নিয়ে এসেছেন?
দুটো।
এটাও আপনার?
না এটা না, ওই পাশে একটা আছে ভাই।
আচ্ছা, এটা আপনার। আরিফুল ভাইয়ের হাতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা সাইওয়াল পাচ্ছি আমরা, মোটামুটি পাগুলো আছে, চিকনও না মোটাও না, আর গলার চামড়া টামড়া দিয়ে এটা সাইওয়াল পাচ্ছি। দাঁতে কয়টা?
চার দাঁত ভাই।
চার দাঁত। ওজন কেমন আইডিয়া করছেন ভাই?
আটটা।
আট মণ। আট মণ তো হবে না ভাই, আইডিয়া করছে হয়তো একটু কম বেশি হতে পারে। দাম কত চাচ্ছেন ভাই?
ওই চাওয়া দাম দুইশো ষাট ষাটটা চাচ্ছি ভাই, কম বেশি করে বেচা বিক্রি হবে ভাই।
দুই লাখ ষাট সত্তর চাচ্ছেন, কম বেশি হইলে বিক্রি করে দিবেন।
টাকা পঁয়তাল্লিশ
আসাদ ভাই, আচ্ছা এই ভাইয়া, কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
ভাই বলেন। এই দুইশো কুড়ি পঁচিশ তিরিশ ভাঙে,
আপনি খেয়াল কত?
আমার পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ এমন খেয়াল। আরিফুল ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine eight seven সাতচল্লিশ উনআশি চোদ্দো।
দর্শক আমরা আরিফুল ভাই থেকে যে গরুটা দেখলাম, মোটামুটি যে আসাদ এসেও কিন্তু চয়েস করছে, দেখছে শুনছে, মোটামুটি খারাপ না, ভালো আছে। নাম কি আপনার?
লিটন।
লিটন ভাই, ভালো আছেন?
আলোই আছে ভাই, একটা আনছি ভাই।
লিটন ভাই কয়টা নিয়ে এসেছেন? একটাই। এ পর্যন্ত দাম পেয়েছেন কাস্টমার থেকে?
হ্যাঁ দাম পাইছি ভাই।
পেয়েছেন।
জি দুইশো সত্তর,
আপনাদের চাওয়া কত? দুই লাখ সত্তর লিটন ভাই দাম চাচ্ছে তার গরুর। দাঁতে কয়টা?
দাঁতে সাইড দিয়ে
চারটা। কত বিক্রি করবেন ভাই?
পঁয়ত্রিশ হলে বেঁচে ফেলবো।
দুই লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত দাম দেয়? দুই লাখের নিচে?
বিশ বলে।
বিশ বলেছে। বাহ, ভালো তো। মাংস আইডিয়া কেমন করছেন?
মাংস
সাড়ে ছয় মণ, সাত মণ এমন?
সাতের উপরেই আছে।
সাতের উপরে বলছে ভাই। আবার আছে দর্শক, নাভি কম্বল কম, কিন্তু উপরটা আছে, গঠনটা বেশ ভালোই। এগুলো দুই হাজার ছাব্বিশ কুরবানিতে কিন্তু বেশ ভালো হবে, কুরবানি উপযোগী হিসাবে, নাকি ভাই?
জি জি, বাজার খুব ভালো আছে,
বাজার কেমন বুঝছেন আজকে? ভালো আছে না? ক্রেতাদের চাপও আছে মোটামুটি।
আছে
পঁয়ত্রিশ বললেন বিক্রি করবেন,
তিরিশের ভিতরে হলে বেশি ফেলবো।
তিরিশের ভিতরে বিক্রি হবে বলে মনে হচ্ছে না আরো কমিয়ে দেওয়া দিয়ে যাওয়া লাগবে?
দেখা যায় এখন কিনা কমে এখন যে না আনে সেখানে আমার একটু কমও দিতে হতে পারে, লসও দিতে হতে পারে।
কমিয়ে দিতে হবে। ঠিক আছে ভাই, না লস না হোক, লাভ দিক আল্লাহ আপনার। ভালো থাকবেন ভাই।
জি।
আমরা একজন পরিচিত ব্যাপারীকে পেয়েছি। আয়ুব ভাই কি হয় আপনার?
মিয়া ভাই।
বড় ভাই, আপনার বড় ভাই।
জি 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 দাঁত ভাই এখনো আসেনি ভাই।
আয়ুব ভাই ছোট ভাই আপনি। এটা তো একটা খামার উপযোগী গরু। দাঁত হয়েছে? দাঁত এখনো হয়নি দর্শক। এটা কিন্তু একটা ব্ল্যাক গির বলতে হবে।
জি জি জি
মাথা কান দেখে মনে হয় আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। হাইট বেশ ভালো পাচ্ছি, এখনই কিন্তু ছাপান্ন প্লাস সাতান্নর কাছাকাছি আছে, তাই না?
না সাতান্ন আটান্ন প্রায় হাইট আছে ভাই। জি
দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চা দাম আপনার দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, কিন্তু দাম কত পেলেন আজকে বাজারে?
দাম আপনার ওই আশি ভাঙে ভাঙে করছে
আপনি কত বিক্রি করবেন?
ভাই, নব্বই হাজার হলে দেওয়া যাবে।
নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার টাকা হলে দিতে পারবেন।
জি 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 এক লাখ নব্বই হাজার হলে দেওয়া যাবে।
এক লাখ আশি পর্যন্ত দাম পেয়েছেন।
জি জি নাম ভাই মারুফ।
নাম কি আপনার? মারুফ ভাই। মারুফ ভাই, আপনার ফোন নাম্বার বলেন।
Phone number zero one seven five two সত্তর বিরানব্বই সাতান্ন।
সুন্দর গরু কিন্তু নিয়ে এসছে মারুফ ভাই আজকে একটা। হ্যাঁ, এটা দু হাজার সাতাশ আঠাশ পর্যন্ত নিয়ে যেতে হবে তাহলে এর।
ভাই এটা সাতাশ সালের জন্য এই গোটা হয় ভাই, সাতাশ সালের জন্য ভাই।
সেটাই সেটাই ভাইয়া, ঠিক আছে, ভালো থাকেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
একটা বিশাল দেহি গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আর কি। হ্যাঁ, একটা নেপালি গির। হ্যাঁ, নেপালি গির গরুটা দেখতে ভালো লাগে। এর চুট আর মাথাটা ডাউন থাকে, কান শিং মাথা এগুলো তো সুন্দর আছেই। এটা আবার কিন্তু প্রিন্টেড, হ্যাঁ এটা লাল সাদা প্রিন্টেড, বেশ ভালো লাগছে কিন্তু। ভাই ভালো আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা ভাই।
নাম কি আপনার?
লালটু।
লালটু ভাই, একটাও বিক্রি করেছেন?
না, বিক্রি হয়নি এখন।
হয়নি। এটা কয় দাঁতে আছে লালটু ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন ধরছেন?
ওজন সাত মন।
সাত মণ ধরছেন। হয়ে যাবে দর্শক, হয়তো একটু কম হইতে পারে বা সাত মণই হয়ে যেতে পারে, মাংস আছে। কত দাম চাও আপনাদের ভাই?
সাড়ে চারশো চাচ্ছে।
সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত দাম দিল ভাই?
ও দুশো আশি আড়াইশো।
দুশো আশি আড়াইশো, সাড়ে চারশো দাম চেয়ে।
জি,
কত হইলে বিক্রি করবেন?
সাড়ে তিনশো হলে বিক্রি করে।
সাড়ে তিন লাখে কি বিক্রি হবে বলে মনে হচ্ছে আজকে?
দেখা যাক কি হয় এখন, আল্লাহ পাকে।
দেখা যাক, চেষ্টায় থাকেন না ভাই।
হ্যাঁ,
আমরা লালটু ভাইয়ের গরু দেখলাম চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine আঠারো উনচল্লিশ সাতাত্তর লাস্টে বিয়াল্লিশ।
zero one nine আঠারো উনচল্লিশ সাতাত্তর লাস্টে বিয়াল্লিশ।
বেশ সুন্দর একটা গরু আমরা দেখলাম, দেখছি শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। কোয়ালিটির দিক থেকে কিন্তু গরুটা বেশ আছে। এই টাইপের গরু যারা চাচ্ছেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা চুয়াডাঙ্গা ডুগডুগি হাট ভিজিট করবেন, কারণ এই হাটে যেই টাইপের গরু আপনি মিলাইতে পারবেন, চুয়াডাঙ্গার বাইরে যে অন্য কোনো হাটে এইভাবে গরু মিলাইতে পারবেন না।
নিচে দাঁড়িয়ে ধরতে হবে না, হবে না তো।
দর্শক, এই গরুটা কিন্তু হাট শুরু যখন হচ্ছিল তখনই এসেছিল, এখনো পর্যন্ত ভাই ধরে রেখেছে। ভাই আগের মতোই কি শক্তপোক্ত দাম চাচ্ছেন না একটু কমিয়েছেন?
দাম সেইভাবেই চাচ্ছে, দাম কম বেশি বলছে ভাই।
কত পর্যন্ত দাম উঠেছে?
তিরিশ পর্যন্ত বলছে, দুশো তিরিশ,
কত? তিরিশ? দুই লাখ তিরিশ। একটা পাঁচ মণ ওজনের গরু, শুধু এই আমার মনে হয় চাহিদা করছে শিংটার কারণে, তাই না? দেশাল মাথার ফাইটার শিংয়ের গরু। দামটা যেন কত চাচ্ছিলেন?
দুশো আশি,
দুই লাখ আশি, একটু কমেছে। এর আগে তো আমার কাছে বললেন তিনশোর উপরে। যাই হোক, তাহলে দুই লাখ বিশ পর্যন্ত এমন দাম পেয়েছেন।
না বিশ তিরিশ বলছে ভাই।
না দুই লাখ ভেঙেও বলেছে?
না না ভেঙে বলেনি, না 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 না,
ভেঙে আর কেউ বলেনি। আপনি কত বিক্রি করতে চাচ্ছেন, খেয়াল কত একটু শুনি না, বলেন।
দেখি কম বেশি দিয়ে দেবো ভাই, এটা কম বেশি। ওই হাজার চল্লিশ হাজার আমার ধান ছিল
দুই লাখ চল্লিশ, বিশ পর্যন্ত পেয়েছেন, এমন কিছু বলা আপনার?
না, তিরিশ বলছে
তিরিশ বলেছে, চল্লিশ হইলে বেচবে। নাম কি আপনার?
গোলজার।
গুলজার ভাই। ফোন নাম্বারটা বলেন তো। Zero one seven zero three চব্বিশ একষট্টি চোদ্দো, এই দেশাল মাথা ফাইটার সিং গরু মালিকদের নাম্বার। পছন্দ হইলে কন্ট্যাক্ট করেন। থাকেন গুলজার ভাই।